না আমি জিজ্ঞেস করব। আমি তোকে এখন ফোন করে দিচ্ছি, তুই কথা বল। হ্যাঁ, তারপরে আমাকে ফোন করে দেয়। আমি ফোনে কথা বলি যে আমাকে কিন্তু সুচন্দা আপা আনুদি বলেন, হ্যাঁ, আর আমি সুচন্দা আপাকে সুচন্দা আপা বলি। বলে কি, আমি বললাম আসসালামু আলাইকুম সুচন্দা আপা। বললো আনুদি? আমি বললাম জি। দুজনে দুজনকে কেমন আছে জিজ্ঞেস করলাম, কুশলাদি জিজ্ঞেস করলাম। তখন বলতেছে যে আনুদি, আমি না একটু বিপদে পড়ে গেছি আনুদি, আপনি না এই চরিত্রটা করে দেন। আমি বলছি কেন, কি বিপদ আপনার, আমাকে বলতে হবে কি হয়েছে আপনার, কেন করবেন না? এত সুন্দর একটা ক্যারেক্টার, আমি কিছুই জানি না ক্যারেক্টার সম্বন্ধে, মানে নাম শুনেই মনে হচ্ছে যে কিছু একটা আছে, আর বিশেষ করে মানে যে লিখছে তার নাম দেখে। তখন আমি বললাম কি যে আপনি আগে বলতে হবে আমাকে কেন করবেন আনুদি, আমি না অন্য ছবির কোনো ব্যাপার না আনুদি, অন্য ছবির জন্য আমি ফেসে গেছি, ওদেরকে আমি তো মানে মানে কথা দিছিলাম করব, কিন্তু আমি ফেসে গেছি যে অন্য ছবিগুলা যে আমি তাদের কাছ থেকে টাকা টাকাও নিয়ে নিছি, আমি এই কারণে করতে পারতেছি না যে এই ডেটে আমার হচ্ছে না, ডেট নিয়ে সমস্যা হয়ে গেছে আমার। আনন্দ আপনি করেন, আপনার জন্য ভালো হবে, আমাকে বলতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
তখন আমি বললাম যে আপনি বলতেছেন, সত্যি বলতেছেন? বলছে হ্যাঁ আপনি করেন, আমি বলতেছি আপনি করেন, এটা আমি বলতেছি আপনার জন্য অনেক ভালো হবে, আপনি এই চরিত্রটা করেন।
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো তো মেসেজ করেন।
তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি ওনাদের সাথে কথা বলতেছি। তখন সুচন্দা আপা দুজনে ওনারা ওনারা কথা বললো, বলার পরে তখন আমি ফোনটা তো তখন তো আমি কথা মামাকে বললাম, চাষি মামা আমাকে তো করতে বলতেছে।
হ্যাঁ, এই একটা প্রোগ্রামে আসছি।
হ্যাঁ, বললো কি যে আমি সবই তো আপনার সামনেই কথা বললাম যা বলার, আর ওনারাও উনিও যা বলার বললো।
আচ্ছা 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 আচ্ছা। ওই তো
যে ঠিক আছে মামা, আপনার ডেট কবে বলেন। দুজনে মিলিয়ে নিলাম যে আমার ডেটও বললাম যে আমি এইগুলো পারবো, উনিও বললো যে একবারে আমাকে সময়টা দিতে হবে, যে একবারে যাবি, একবারে যেয়ে শেষ করে তারপরে আমরা ঢাকায় ফিরব।
ইসলাম একটু ঢাকা মেডিকেল ইসলাম ঢাকা মেডিকেল বিকেলের দিকে, বিকেলের দিকে।
আমি বললাম যে ঠিক আছে। তারপরে তো আমি কে কে আছে বললো রাজ্জাক আছে, অমুক আছে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি তো খুব খুশি যে রাজ্জাক ভাই আছে, রাজ্জাক ভাইয়ের সাথে আমার ক্যারেক্টার, শুভদা মেইন ক্যারেক্টার।
গল্পের নায়িকা সে,
নায়ক না, রাজ্জাক।
আর নায়ক আছে রাজ্জাক ভাই। তো আমি তো রাজ্জাক ভাইয়ের সাথে অনেক আগে থেকে চেষ্টা করতাম যে ইস, মনে মনে ভাবতাম খালি যে এই বেটার সাথে আমার হয় না কেন, এর সাথে আমার হয় না কেন, খালি এই চিন্তা করতাম। তা বললাম যে ঠিক আছে
আসসালামু আলাইকুম।
আমি করে দেবো কাজ। খুব খুশি আমি যে পাইছি এবারে, এবারে কোথায় যাবে।
এই তো কাকা, আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে।
তখন না আমি সুবিধা একটা, ও আমরা যেখানে থাকি ওইখানে না একটা লোক ওই কাঁধে বা মাথায় করে গল্প বই বিক্রি করতেছে।
আছি তো কাকা। আমি জানি যে কাকা কোনোটা প্রয়োজন হলে কাকা আমাকে ফোন দিলে যে রেকো এটা করো, এটা করো, এটা করো, এই জন্য কাকা তো কিছু বলে না, এই জন্য।
তখন ওনাকে ডাকলাম আমি, একটু শুন ডাকলাম। ডাকার পর শুভদা এই গল্পটা আছে আপনার কাছে? বললো হ্যাঁ আছে। তা আমি বললাম যে একটু দেন তো বইটা। তো বইটা নিলাম, কিনে নিলাম, নিয়ে ওই লঞ্চে করে বইটা পড়তে পড়তে আসতেছি।
তা তো অবশ্যই কাকা।
কিন্তু এটা একটা উপন্যাসের মতো লেখা, হ্যাঁ, এটা তার মানে ছবি কিভাবে করবে ওইভাবে তো লেখা না, একটা উপন্যাস লেখা।
না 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 কাকা, আমি তো লিখি নাই, শেষ নিঃশ্বাস ত্যাগ করে মারা গেল, মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে মারা যায় না, এটা মাঝে মরে লেগেছে।
তো লেখা দেখে তখন আমি ভাবলাম যে খুব সুন্দর তো ক্যারেক্টারটা, মনে মনে ভাবতেছি যে আল্লাহ আমি এটা করবোই, হ্যাঁ। তখন আমি যাচ্ছি তো আউটডোরে ওনার শুটিংয়েই।
না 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 কাকা,
তা আমি যে মেকআপ টেকআপ নিয়ে, তখন মেকআপ নেওয়ার পরে আমি আয়নাতে দেখতেছি যে আমাকে শুভদার মতোই লাগতেছে, হ্যাঁ।
ওর যন্ত্রণায় তো শেষ হয়ে গেছে কাকা, সোশ্যাল মিডিয়া শেষ করে ফেলাইলো,
ওই সিঁদুর টিঁদুর পরাবার পর তো একদম তখন একদম একদম আমার মুখে আর কথা আসে না, হ্যাঁ।
বিরক্ত হয়ে গেছে অনেকটা। ওর যে মানে কারবার কারখানা, ওর জন্য বিরক্ত হয়ে গেছে সোশ্যাল মিডিয়া পুরো দুই লাগে।
মুখে কথা আসে না বলতে যে আমি এখন গরিব, হ্যাঁ, আমি আমার মানে খাওয়া নাই, কিছু নাই, অভাব অনটনে থাকি, হ্যাঁ, এই ধরনের একটা চরিত্র।
সুস্থ আছে।
আর আমিও ওর মনটাকে ওরকম হয়ে গেছে আমার গল্পটা পড়তে পড়তে।
বলবো নি কাকা, আমি আসছিল যে Anwara মার বাসায় আসছে, ঈদ কথা বলতে।
তা আমি শুভদা সেজে আমি আয়নাতে দেখতেছি নিজেকে, আমাকে মনে হচ্ছে আমি শুভদা, এরকম মনে হচ্ছে, হ্যাঁ।
Anwara মা আছে না, ওর বাসায় আসছে।
তারপর তো কাজ করলাম, কাজ করার পরে আমার কাছে ভালোই লাগতেছে কাজ করতে, খুবই মজা লাগতেছে।
আচ্ছা করেন নি কাকা, যোগাযোগ করে আপনি করাই নেননি কাকা।
কিন্তু রাজ্জাক ভাই কই, রাজ্জাক ভাই তো পাই না, হ্যাঁ, তোমার রাজ্জাক ভাই কই, মনে মনে ভাবি, কিন্তু কাউকে বলি না কিছু, যে বলবে না, কিছু বললেই তো মনে করে বোধহয় কিছু একটা, হ্যাঁ, এই লাইনে তো এরকমই হয়, জিজ্ঞেস করলেই মনে করবে যে মনে হয় কিছু একটা, হ্যাঁ।
আচ্ছা কাকা, আমি করাবো কাকা। আর আপনার কি করতে হবে না করতে আমার জানাই দেন আপনি, আপনি বলেন যে এটা তুমি কো, আমি করে দেবো কাকা। যদি বলে দিয়ে দিন আমি করে দেবো, সমস্যা নেই।
তা চুপচাপই আছি, কিচ্ছুই বলি না, হ্যাঁ।
জি কাকা, জি কাকা, আসসালামু আলাইকুম।
আজকে রাজ্জাক ভাইয়ের কাজ, রাজ্জাক ভাই আসছেন, আসার পরে আমার তো কাজ শুরু হয়েছে, টুকটাক হচ্ছে, হ্যাঁ। তা আজকে রাজ্জাক ভাইয়েরও কাজ আছে, আমারও কাজ আছে। ও মা, সে কি আয়সা থেকে উনি আমাকে চাচি বলতেছে, হ্যাঁ। আমার এখানে ধাং করে উঠছে যে ও মা এ কি, মনে মনে চুপ করে আছে, কিচ্ছু বলে না। আমি সেইটা কি কি করলো এটা, হ্যাঁ, আমাকে নায়িকা নিয়ে ওনাকে চাচি চা ভাতিজা বানাইছে কেন আবার, আমি মনে মনে এগুলো ভাবতেছি, কিন্তু কিছু বলাও যায় না ওইখানে, বললে ভাববে কি যে দেখছো।
এমন একজনকে দিছে আমার পাশে, কে ছিল মনে আছে?
শোকত।
না, ইয়ে এই গোলাম মোস্তফা।
গোলাম মুস্তফা ভাই। উরি বাবারে বাবা, কি জাদ্রেল অ্যাক্টিং করে সে।
হুম।
ওই চরিত্রের জন্য তো উনিই ছিল, উনিই একদম একদম মানে এত মানে এত সুন্দর অভিনয় করছেন উনি। আমি মনে মনে এত খুশি ওনারে পেয়ে যে এত সুন্দর অভিনয়। দেখি কি ওই উনি চাচিটাকে আমাকে আর ওনার সাথে আমার আর মিল হইল না আর কি ওদিকে। মিলটা হইলো, হ্যাঁ না, মিলটা হলো আমার সাথে শওকত ইয়ের সাথে, গোলাম মোস্তফা ভাই।
পর্দায় আর ওই দাদা গোলাম মোস্তফা।
আর রাজ্জাকের বাঘে পড়লো দোয়েল।
হ্যাঁ
রাজ্জাকের বাঘে পড়লো দোয়েল।
দোয়েল, হ্যাঁ হ্যাঁ দোয়েল, না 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 দোয়েল না, কেউ না,
হ্যাঁ, দোয়েল তো, হ্যাঁ, দোয়েল না, দোয়েল না,
কে জিনা?
জিনাত, জিনাত।
জিনাত, হ্যাঁ।